একটাবার ভাবুন তো, আপনি হাঁটছেন এমন এক জায়গাতে যেখানে আকাশটা আপনার পায়ের নিচে, চারপাশে শুধু অসীম নীল আকাশ, আর সেই আকাশের প্রতিচ্ছবি পুরো পৃথিবী জুড়ে। এটা কোনো স্বপ্ন না, কোনো সিনেমার ভিএফএক্স না, এটা বাস্তব। আজ আমরা যাচ্ছি দক্ষিণ আমেরিকার বলিভিয়ার সেই জাদুকারী ভূমিতে, salar de uyuni, পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়না। salar de uyuni Andes পর্বতমালার পাদদেশে অবস্থিত বিশাল এক লবণ মরুভূমি, যার আয়তন ১০,৫০০ বর্গ কিলোমিটার। মিলিয়ন বছর আগে এখানে ছিল একটা বিশাল হ্রদ, যা শুকিয়ে গিয়ে তৈরি করেছে এক বিস্তীর্ণ সমতল ভূমি। প্রকৃতির তৈরি এই আয়নাটি এতটাই নিখুঁত সমতল যে স্যাটেলাইট প্রযুক্তিও এর উপর নির্ভর করে। বর্ষাকালে যখন পাতলা পানির স্তর জমে পুরো মরুভূমি পরিণত হয় আকাশের প্রতিচ্ছবিতে, দিনে সূর্যের আলোয় যেন হাজার আয়না ঝলমল করে, আর রাতে অসংখ্য তারা আপনার পায়ের নিচে নাচতে থাকে। শুষ্ক মৌসুমে দেখা যায় ষড়ভুজ আকারের লবণের প্রাকৃতিক নকশা, যা এই জায়গাকে আরও রহস্যময় করে তোলে। এই জায়গাটিকে বলা হয় স্কাই মিরর। বিশ্বের সেরা ফটোগ্রাফাররা এখানে এসে ধরে রাখেন এমন সব ছবি যা দেখে বোঝা যায় না কোথায় আকাশ শেষ আর কোথায় জমিন শুরু। অনেক পর্যটক বলেন, সালার দে ইউনিতে দাঁড়িয়ে মনে হয় আপনি যেন মেঘের মাঝে হাঁটছেন। কিন্তু শুধু সৌন্দর্য নয়, এই ভূমি ভরপুর সম্পদেও। এখানেই পৃথিবীর সবচেয়ে বড় লিথিয়াম ভাণ্ডার, যা আজকের প্রযুক্তি দুনিয়ায় ব্যাটারি বানাতে অপরিহার্য। এমনকি এই সমতল ভূমি এতটাই নিখুঁত যে বিজ্ঞানীরা স্যাটেলাইট ক্যালিব্রেশনের জন্য ব্যবহার করেন salar de uyuni.
এখানে ভ্রমণকারীদের জন্য রয়েছে এক অন্যরকম অভিজ্ঞতা। লবণ দিয়ে বানানো হোটেল, বিশাল ভাস্কর্য, অফ রোড জিপ সাফারি সব কিছুই মনে করিয়ে দেয় আপনি যেন অন্য গ্রহে এসে পড়েছেন। স্থানীয় মানুষদের সরল জীবনধারা আর আতিথেয়তা প্রতিটি মুহূর্তকে করে তোলে স্মরণীয়। salar de uyuni শুধু একটি ভ্রমণস্থল নয়, এটি প্রকৃতির শিল্পকর্ম। পৃথিবীর আকাশ আর জমিন এখানে মিলে তৈরি করেছে স্বপ্নের এক ক্যানভাস। হয়তো একদিন আপনিও দাঁড়িয়ে থাকবেন এই অসীম আয়নার উপর, যেখানে আকাশটা আপনার পায়ের নিচেই প্রতিফলিত হবে। তখন বুঝবেন পৃথিবী আসলে এক আশ্চর্য সুন্দর গ্রহ। ভালো থাকবেন, খোদা হাফেজ।